নিজেকে আজকাল যতটা একা লাগে ততটা একা লাগেনি কখনো তোমার উপস্থিতিতে। যখন তুমি ছিলে মনে হতো পৃথিবীটা তোমার আর আমার, রাতের আকাশ তোমার আর আমার, ছাদের কোণে হাসতে থাকা ফুলগুলো তোমার আর আমার, পাখির ঠোঁটের লালচে রং তোমার আর আমার। আজ তোমার না থাকাতে চারিদিক কেমন থেকে থেকে থমকে যায়, ভালোবাসা ফিকে হয়, বাড়ে বুকের ব্যথা, ফুলগুলো নেতিয়ে যায় বেদনায়, পাখিরা উড়ে যায় আপন ঠিকানায়। মনের শহর এলোমেলো করে কত ঝড় বয়ে যায় ভিতরে ভিতরে, যদি তুমি জানতে। মাঝে মাঝে মনে হয় তুমি থেকে গেলে আমাকে আগলে রাখতে দুর্যোগ থেকে, অন্ধকার রাত্রিতে নক্ষত্রের কাছ থেকে আলো ধার নিয়ে সাজাতে আমাকে পৃথিবীর মতো করে। আজ তোমার না থাকাতে সব কিছু বদলে গেছে। কত দুঃসময় আমার পাশে এসে নতুন দিনের সান্ত্বনা দিয়েছে, যদি তুমি জানতে।